ডিসকাউন্ট পাচ্ছি, এই সব কিছু তোমাদেরকে জানিয়ে দিব। হ্যালো, এত বিউটিফুল লেডিস এন্ড সবাইকে দেখছি, ইয়াং পিপল, কেমন আছেন সবাই?
ভালো আছি।
সো মেলাতে এসে কেমন মনে হচ্ছে?
খুবই ভালো লাগছে।
বাংলাদেশে এটা তো first time bakery and food item গুলা একসাথে। সো আপনাদের এক্সপেকটেশন কি, কেমন হবে মেলার আয়োজন?
এক্সপেকটেশন তো অনেক হাই, যেহেতু এটা ফার্স্ট টাইম, তো আমরাও চাচ্ছি যে মানুষ এখানে আসুক, আরো জানুক এটা সম্পর্কে।
শীতের একটা লম্বা সময় আইসক্রিমের সাথে মানুষ থাকেই না, আইসক্রিম একদম লক থাকে। এরপরেই যে এখন যে ওয়েদারটা, সেখানে আইসক্রিম ছাড়া চলেই না। তো এই উপলক্ষে আপনারা কি কি নিয়ে এসেছেন?
এই উপলক্ষে আমাদের এখন পাঁচটা ফ্লেভার নিয়ে এসেছে পোলার।
কি কি?
এখানে হচ্ছে রাবাস্তো আছে, আমাদের ক্ষীরটা আছে, প্লাস হচ্ছে আমাদের নাটসের যে বা হচ্ছে বাটারের যে ফ্লেভারটা, আর হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারটাও আছে।
ওকে, মেলা উপলক্ষে কি প্রাইসে কোনো ডিসকাউন্ট চলছে নাকি প্রাইস সেম থাকছে?
না, আমাদের রেগুলার যে প্রাইসটা ওই প্রাইসটাই রাখছে।
ওই প্রাইসটাই থাকছে, বাট আপনারা অনেক ফ্লেভার কিন্তু একসাথে পেয়ে যাচ্ছেন। নরমালি আমরা
এখানে আসলে এখানে যেসব ফ্লেভারগুলো আছে সেগুলো আমাদের বাইরে অ্যাভেলেবল।
অ্যাভেলেবল হয় না।
যেমন আমাদের নিউ একটা প্রোডাক্ট আছে রোবাস্টো, সল্টেড ক্যারামেল, যেটা হচ্ছে অন্য কোনো ইয়ার নাই, ঠিক আছে।
রোবাস্টো, আচ্ছা,
তারপর হচ্ছে আবার আরেকটা বাটার স্কচ যে কোনটা অন্য অন্য কোনো কোম্পানির নাই, যেটা পোলার আইসক্রিমের আছে, ঠিক আছে।
ওকে,
এগুলো এগুলো না বাইরে অ্যাভেলেবল না।
অন্য কোম্পানির কিন্তু হয় না। আপনারা হয়তো সুপার শপ গুলাতে গেলে এগুলা অ্যাভেলেবেল পাবেন, বাট নরমালি যে আপনারা যে কোনো জায়গা যেয়ে যে পাবেন এমন না।
হ্যাঁ, সুপার
সো মেলাতে আসলে কিন্তু পোলারের প্যাভিলিয়নটা আপনারা যদি ভিজিট করেন, এই ধরনের নিউ নিউ টেস্ট গুলা কিন্তু মেলা থেকে আপনারা পেয়ে যাবেন। Thank you so much.
Thank you আপনাকেও।
So আমরা অনেক দেখলাম, ঘুরলাম এবং মেলাটা কিন্তু এনজয়েবল।